নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের পুরানো ঐতিহ্যবাহী পোস্তর একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আমার আজকের রেসিপি বাটি ভাপা পোস্ত বা পোস্ত বাটি। পোস্ত আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী, এটি পেট ঠান্ডা রাখতে আমাদের সাহায্য করে। এই বাটি পোস্ত গরম ভাতের সাথে খেতে অনবদ্য লাগে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অল্প উপকরণে ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দুশো গ্রাম পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটা বাটার সুবিধার জন্য গরম জলের মধ্যে দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। এতে পোস্তটা নরম হয়ে যাবে এবং আমাদের বাটার সুবিধা হবে। এই রেসিপিটি যারা বানিয়েছেন তারা তো এর স্বাদ জানেনই, তবে যারা নতুন আমার এই রেসিপিটা দেখে চটপট আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন আর খেয়ে বলুন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। এখানে প্রথমে পোস্তটাকে ছেঁকে নিলাম। এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তবে শিলনোড়ায় বাটলে এর টেস্ট ভীষণই ভালো আসবে। আপনাদের দেখাচ্ছি, দেখুন একদম মিহি করে বাটা হয়ে গেছে। যেহেতু পোস্তটা ভেজানো ছিল তাই একদম মিহি হয়ে গেছে। এই রান্নাটা করার জন্য আমার একটা অ্যালুমিনিয়ামের বাটির প্রয়োজন। বাটির মধ্যে পোস্তটা ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। ওপর থেকে দিয়ে দেব সর্ষের তেল। পোস্তর মধ্যে সর্ষের তেল ব্যবহার করলে তবেই এর টেস্ট ভীষণ ভালো আসবে। আর কাঁচা লঙ্কা এবং লবণ দিয়েছিলাম বাটার সময়। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুব অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে যায়। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে নিলাম। এবার বাটিটাকে বসিয়ে নিলাম। এক মিনিট সময় ধরে হাই হিটে গরম করে নেবার পর একদম লো ফ্লেমে রেখে দিলাম। এবার এটাকে আস্তে আস্তে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন এর রং পরিবর্তন হতে শুরু করেছে। এরপর দশ মিনিট পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পোস্তটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে এসেছে। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় এবং উপকরণ কোনোটারই প্রয়োজন হয় না। বাটি পোস্ত রান্নার সময় আমি যেমন ঝাল খেতে পছন্দ করি সেই অনুযায়ী এতে লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লঙ্কা বাটা ব্যবহার করবেন। এখানে আপনি কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন এবং গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। দশ মিনিটের মধ্যেই রান্নাটা একদম তৈরি হয়ে গেছে।
আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। দেখুন, এর একদিকটা ঠিক এরকম লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন গরম গরম বাটি পোস্ত। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।